হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা বেকুন কেন আছেন মা বইনল ভাই বোনল? আশা করি ভালো আছেন। আই ওনারার বোন ইসরাত জাহান, আই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি ভালো আছি বিদায় আল্লাহ আর ভালো রাখি বিদায় আমি ওনারার মাঝে আজ আলু ভর্তা লই হাজির হইলাম। সন আর আলু ভর্তা কেন কেন হয়, কেন করে বানাই, বেক্ষণে বানাই আলু ভর্তা। সাধারণত আলু ভর্তা এন কোনো কঠিন হাম দি যে কেউ না পারে। সন আর আলু ভর্তার লুকও চাইবেন শুধু, আর আলু ভর্তার লুক দেখলেই ওনারা অটোমেটিকলি বুঝে যাবেন আলু ভর্তা এবার স্বাদ এবার কিরকম হইতে পারে। আগের কিছু ডাল আছিল, মানে গত হালিয়ার কিছু ডাল আছিল, আজ কি আলু ভর্তা করছি দিন দিয়ে রয়ে যাবো। আর কিছু রান্না বান্না ন করি, ডাল আলু ভর্তা দিয়ে খাই আজ রাতিয়ে। আই এখন ভিডিও ছাড়ি দি সকালে, ইন করছি দি রাতিয়ে। সন আর আলু ভর্তার রূপ দেখিলে ওনারা তো খিদা পেটে খিদা না, মানে খিদা নাই অটোমেটিকলি I যাব। আর মুখে তো মানে জিব্বাতে জল তো পড়তেই থাকিব আলু ভর্তার লুক দেখিলি। যেহেতু শুকনা মরিচের আলু ভর্তা মানে অন্যরকম স্বাদ। এখন সাধারণত কাঁচা মরিচের তো শুকনা মরিচের আলু ভর্তাই মজা লাগে, কিন্তু আলু ভর্তা খাই বেশি স্বাদ পাইলাম আজি, মানে অন্যরকম স্বাদ পাই। এতদিন আর কাঁচা মরিচ দিয়ে খাইলাম, কিন্তু আজি আমি শুকনা মরিচ দিয়ে ভর্তা বানাই আর তুমি বেশি মজা লাগছে আজি আলু ভর্তা বে। তো ওনারা শোন আলু ভর্তাও কেন কেন করে বানাই, এক্ষুনি বানাই তারে।
জনগণ ড্যাশ অধিকার
এখন এখনই আর তো মুখের মধ্যে মানে এখনই আর জিব্বা জল আই যার গো, আই যা আবার দেখি এবার মাখানে দেখে আর তো আবার হয়তো মনে হয় এখন
অধিকার বাংলাদেশের পাকিস্তান পরিষ্কার আন্দোলন।
বেশি ন। আর দুজন দুইজন মানুষ আছে আর বাসার, আর দুজন শুধু ওই আলু দিই মানে একসাথে মানে খাওয়া শেষ।
বাংলাদেশের গণমানুষের
শুধু শুধু খাই ফেলাই আমি, বেশিরভাগই শুধু শুধু খাই। দুর্দান্ত স্বাদ এই ভাই, দুর্দান্ত স্বাদ, মানে কি হই মার।
নিজ মাতৃভাষায় কথা বলা নাগরিকের ড্যাশ অধিকার।
তো ওনারা হনে কি রান্ধন, হনে ভাত কি দিয়ে খাইবেন কমেন্টত জানাইবেন, লাইক কমেন্ট শেয়ার করিবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করিবেন বেশি বেশি করি।
মাতৃভাষায় কথা বলা কি অধিকার? কি অধিকার? মাতৃভাষায় কথা বলার কি অধিকার?
ছোটো বোন হিসেবে আমার পাশে থাকিবেন, আমি ওনার কোনো ছোটো বোন, ওনারা ছোটো বোন হিসেবে আমার পাশে থাকিবেন, আমি যাতে সামনে এগিয়ে যেতে পারি।
প্রত্যেক স্বাধীনভাবে নিজের পছন্দ অনুযায়ী
ওনারা পাশে তাহলে ইনশাল্লাহ এগিয়ে এগিয়ে যেতে চাই।
করার অধিকারকে ড্যাশ বলে।
ওনারা সাপোর্ট লাগবে, ওনারা আর বেশি বেশি করে সাপোর্ট করিবেন,
জীবন ধারণের জন্য কোনো কাজ করে আয় রোজগার করার অধিকারকে কি বলে?
তাহলে ইনশাল্লাহ আমি আগাইতে চাই। ওনারা হলেন আর সদস্য, ওনারা আর পরিবার, ওনারা যদি পাশে থাকেন তাহলে ইনশাল্লাহ আমি সামনে এগিয়ে যেতে চাই।
জীবন ধারণের জন্য কোনো কাজ করে
এই আশায় প্রত্যাশা লইয়ে আছি, মানে ওনারা পাশে থাকিবেন। তখন আর আলু ভর্তা লুকিয়ে দেখিবেন শুধু।
পৃথিবীভাবে পরিবেশিত কোনো নাগরিকের ড্যাশ অংশগ্রহণ করার অধিকার আছে। অধিকার কি প্রকার বা
আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।